SIR যাদের নাম বাদ যাবে, তাদের সঙ্গে আসলে কি হতে চলেছে, এই একটি প্রশ্নই এখন সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। একজন ইআরও, অর্থাৎ ইলেকটোরাল রোল অবজারভারের কাছ থেকে শোনা কিছু গোপন তথ্য আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা জানেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই, এই আনম্যাপড ভোটারদের ডেকে হিয়ারিং করা হয়েছে। এদের মধ্যে যাদের কাছে উপযুক্ত ডকুমেন্ট নেই, তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকেই ভাবছেন, পরে কোনোভাবে ঠিক নাম তুলে নেব, বা ঠিক জায়গায় টাকা দিলেই সব ম্যানেজ হয়ে যাবে, বা সিএএ সার্টিফিকেট জোগাড় করলেই সব ঠিক হয়ে যাবে। সিএএ নিয়ে এখানে একটা বিষয় পরিষ্কার করে বলা খুব জরুরি। সবাই কিন্তু সিএএ সার্টিফিকেট পাবেন না। শুধুমাত্র তারাই পাবেন যারা প্রমাণ করতে পারবেন যে তারা বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে ভারতে এসেছেন। এই ক্ষেত্রে প্রমাণ হিসেবে বাংলাদেশের থানায় করা এফআইআর বা এ ধরনের কোনো ডকুমেন্ট দেখাতে হবে, যার মাধ্যমে বোঝা যাবে তারা অত্যাচারের শিকার ছিলেন এবং সেই কারণেই শরণার্থী হিসেবে ভারতে এসেছেন। আপনি হিন্দু হলেই যে শরণার্থী, বিষয়টা কিন্তু এমন নয়। এবার যারা অনলাইনে ফর্ম সিক্স ফিল আপ করবেন, তাদের জন্য আধার কার্ড বাধ্যতামূলক এবং ভোটার লিস্টে যদি বাবা মায়ের সঙ্গে আপনার নাম লিঙ্ক না করা যায়, তাহলে ফর্ম সিক্স ফিল আপ সম্পন্নই করা যাবে না। এবার আসি মূল প্রশ্নে, যাদের নাম বাদ যাবে তাদের কি হবে? SIR সম্পূর্ণ হওয়ার কিছুদিনের মধ্যেই ভোট ঘোষণা হবে। ভোট ঘোষণা হলেই আবার ভোটার লিস্ট ফ্রিজ হয়ে যাবে। তখন আর নতুন করে নাম তোলার কোনো সুযোগ থাকবে না। ভোট শেষ হওয়ার পরেই শুরু হবে আসল খেলা। আপনারা নিশ্চয়ই জানেন, দশ বছর অন্তর আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক। এই আইনের অজুহাতে যারা দু হাজার ষোলো সালে বা তার আগে আধার কার্ড করিয়েছেন, তাদের অনেকের আধার কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। সেই সময় আধার আপডেট করতে গেলে ভোটার কার্ড দেখাতে হবে। কিন্তু যদি ভোটার কার্ড আপডেট করা না যায়, তাহলে আধার কার্ড ডিঅ্যাক্টিভ, অর্থাৎ কার্যত বাতিল হয়ে যাবে। এর ফল কি হবে জানেন? আপনি ব্যাংকে কোনো লেনদেন করতে পারবেন না, রেশন তুলতে পারবেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারবেন না, হাসপাতালে চিকিৎসা পেতেও সমস্যা হবে। কারণ আজ এই সব জায়গাতেই আধার কার্ড বাধ্যতামূলক। অতএব যাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে, তাদের সমস্ত ডকুমেন্ট তখন কার্যত মূল্যহীন হয়ে যাবে। ভারতে থাকলে তখন ভবঘুরের মতো জীবন কাটাতে হবে, অথবা ভারতের সংবিধান অনুযায়ী আপনাকে কোর্টে আপিল করতে হবে। সেখানে প্রমাণ করতে হবে যে আপনি বিগত বারো বছর ধরে সুশৃঙ্খলভাবে ভারতে বসবাস করছেন এবং আপনাকে ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হোক।
এরপর প্রায় দুই বছর পর যদি আপনার কাছে উপযুক্ত ডকুমেন্ট থাকে, যেমন এসডিও দ্বারা প্রদত্ত স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র বা Domicile certificate, তাহলে আপনি নাগরিকত্ব পেতে পারেন। এরপর ধাপে ধাপে আপনার সমস্ত ডকুমেন্ট নতুন করে তৈরি হবে।